আসসালামু আলাইকুম, hello everybody, welcome back to my channel. শুধু পানিতে কি মানি প্লান্ট গ্রো করা যায়? শুধু পাতার সাহায্যে কি মানি প্লান্টের চারা তৈরি করা যায়? আজকের ভিডিওতে আলোচনা করব মানি প্লান্ট কিভাবে পানিতে গ্রো করতে পারবেন সেটা নিয়ে। সেই সঙ্গে থাকছে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা কাটিংগুলোকে কোথায় রাখবেন, কোনো খাবার দিবেন কিনা, কখন পানি পরিবর্তন করবেন, সেই সব কিছু সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিয়ন মানি প্লান্ট। আপনারা এখানে গোল্ডেন মানি প্লান্ট বা অন্য যে কোনো আপনাদের পছন্দ মতো মানি প্লান্টের যে কোনো জাত ব্যবহার করতে পারেন। আমি নিয়ন মানি প্লান্টটা ব্যবহার করেছি। তো শুরুতেই বলে দেই পাত্র নির্বাচন সম্পর্কে। তো আমি এখানে প্লাস্টিকের একটা বটল কেটে সেটাকে ব্যবহার করেছি। আপনারা এভাবেও করতে পারেন অথবা কাচের যে কোনো জারে আপনারা এভাবে সেট করতে পারেন। কিন্তু আমি যেটা খেয়াল রাখতে বলবো সেটা হচ্ছে যে বটলটা না কেটে শুধু যদি আপনারা পানিতে রেখে দেন, রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন মানি প্লান্টের শেকড়গুলো বড় হয়ে যাবে তখন বের করতে কিন্তু সমস্যা হবে, পরিষ্কার করতে সমস্যা হবে, আর হচ্ছে বের করার সময় শেকড় ড্যামেজ হবে। তাই চওড়া মুখযুক্ত যে কোনো পাত্রে আপনারা লাগাতে পারেন। পাত্রটি স্বচ্ছ হতেই হবে এমন কোনো কথা নেই। যে কোনো মগ যদি আপনাদের বাসায় থেকে থাকে, সেরামিক্সের পুরনো মগ, সেখানেও আপনারা চাইলে এটাকে গ্রো করতে পারেন। আর এরপরে যে কথাটা বলবো, নোট সহ আপনারা কাটিং ব্যবহার করবেন মানি প্লান্ট গ্রো করার জন্য। নোট সহ বলতে দেখবেন মানি প্লান্টের যে স্থান থেকে পাতা বের হয় জাস্ট তার বিপরীত দিক থেকে একটা গিট এর মতো থাকে, ওটাকেই নোট বলা হয়। ওটা সহ যদি আপনারা লাগান তাহলে হচ্ছে গিয়ে শেকড় বের হবে এবং মানি প্লান্ট খুব দ্রুত বড় হবে। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন আমি এই কাটিংগুলোকে দুই মাস ধরে হচ্ছে এখানে রেখেছিলাম, আর এরকম ম্যাচিউর এবং খুব সুন্দর শেকড় কিন্তু খুব সহজেই চলে এসেছে। নিয়ন মানি প্লান্ট এমনিতে খুব ভালো গ্রো করে। এখানে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু আমি নিজেই অনেক অবাক হয়েছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি আগেই ডিসক্লেমার দিয়ে রাখছি যে মানি প্লান্ট কিন্তু এভাবে পাতার সাহায্যে গ্রো করা যায় না। আমি জানি না এটা কিভাবে হয়েছে। আমি যখন এই কাটিংগুলো রেখেছিলাম তখন এটার সাথে একটা সিঙ্গেল পাতাও চলে গিয়েছে, এখানে কোনো নোড নেই এবং এখান থেকে কিন্তু শেকড় বের হয়েছে। এটার কি ভবিষ্যৎ আমি কিন্তু আসলে জানি না যে এখান থেকে আর কিভাবে আসলে গাছ তৈরি হবে সেটা আমি আসলে বলতে পারছি না, কিন্তু আমার সাথে এটা হয়েছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু প্লিজ কেউ এগুলো দেখে আসলে বিলিভ করবেন না যে শুধু পাতা থেকে মানি প্লান্ট গ্রো করা যায়। আপনারা নোট সহ কাটিংই নেবেন। এটা অ্যাক্সিডেন্টালি একটা হয়েছে, তার মানে এটা না যে সবাই রাখলে সবারটাই হবে।
এখানে আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কোনো সুপার গ্লু বা গ্লু রিলেটেড কোনো ব্যাপার নেই, এটা ন্যাচারালি হয়েছিল। আর এই যে শেকড়গুলো দেখুন একদম ম্যাচিউর হয়ে গিয়েছে। আমি যদি এটাকে মাটিতে বসিয়ে দিই তাহলেও মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এটা গ্রো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এখন যেহেতু শীতকাল চলছে, এটাকে আমি মাটিতে দিতে ইচ্ছুক না। আর এই মানি প্লান্টটা পানিতে যেহেতু খুব ভালোভাবে গ্রো হচ্ছে, আমি এটাকে পানিতেই রাখবো, এটাকে মাটিতে দিব না আমি। তো এখানে যে পাত্রটা আমি ব্যবহার করেছি এই পাত্রটাতে কিন্তু শ্যাওলা জমবে। হ্যাঁ, ফিল্টার করা পানি দিলে শ্যাওলাটা একটু কম জমে, কিন্তু শ্যাওলা জমবে। আমি সপ্তাহে একদিন পানি পরিবর্তন করি। অনেক সময় দেখা যায় যে পানির লেয়ার একটু কমে গেলে পানি দিয়েও রাখি, পুরোপুরি পরিবর্তন না করে সেটাও করি। আবার অনেক সময় এভাবে হচ্ছে পুরনো টুথব্রাশ ব্যবহার করে বটলটার ভেতরটা খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে কি আমি গাছগুলোকে আবার নতুন ফ্রেশ পানি দিয়ে তারপরে রাখি। এতটুকু যত্ন আপনার মানি প্লান্টটাকে করতে হবে। তো এই যে আমার বটলটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি আরেকটা ব্যাপার সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা আগে পানি বোতলে দিয়ে তারপরে কি কাটিংগুলোকে রাখবেন, নাকি কাটিংগুলো আগে দিয়ে তারপরে হচ্ছে পানি দিবেন। তো অনেকে ভাবতে পারেন যে এটা একটা খুব সাধারণ বিষয়, এটা নিয়ে কথা বলার কি আছে। কিন্তু আমি দেখেছি যে আগে পানি দিয়ে তারপর যদি আমি শেকড় সহ এগুলোকে সেট করতে যাই তাহলে কিন্তু শেকড়গুলো ড্যামেজ হয়। আপনারা হচ্ছে এরকম শুকনো অবস্থায় আর কি, পানি ছাড়া অবস্থায় বটলে পানি না দিয়ে আগে কাটিংগুলোকে সেট করে তারপরে হচ্ছে পানি দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই যে একটা এনজয় পথসের কাটিং, এটা বেশি দিন হয়নি আমি রেখেছি, কাটিংটা ছিল তো ভাবলাম যে এটার সাথে রেখে দিই, গ্রো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখান থেকেও শেকড় বের হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে মানি প্লান্ট যখন আপনারা পানিতে গ্রো করবেন তখন কিন্তু এদের পাতার সাইজ খুব বেশি বড় হবে না। যেমন যদি আপনারা এনজয় pothos পানিতে গ্রো করে থাকেন তাহলে এনজয় পথসের নর্মাল পাতার যে সাইজ ওরকমই সাইজ থাকবে, ক্ষেত্র বিশেষে পাতার সাইজ কিছুটা ছোটও হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি এগুলোকে মাটিতে লাগান, কোকোপোলের সাপোর্ট দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের পাতার সাইজ বৃদ্ধি পায়। কিন্তু পানিতে কিন্তু পাতার সাইজ নর্মাল থাকবে, এটা মেনে নিয়ে তারপরে পানিতে গ্রো করতে হবে। আপনি যদি খাবার ব্যবহার করেন, যে কোনো hydroponic সলিউশন ব্যবহার করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাতার সাইজ বৃদ্ধি করতে পারলেও পারতে পারেন, কিন্তু নর্মাল পানি দিয়ে কিন্তু যদি গ্রো করেন তাহলে কিন্তু পাতার সাইজ নর্মাল থাকবে। আমি এখানে হচ্ছে নর্মাল পানি ব্যবহার করেছি। বটলটাকে আমি কি পরিমাণে ফিল করছি সেটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। পুরোপুরি না, মোটামুটি হাফ ইঞ্চির মতো জায়গায় খালি রেখে তারপরে আমি বটলটাতে পানি দিয়ে দিয়েছি। এরপরে সব থেকে ভাইটাল বিষয় যেটা, আপনি কোন ধরনের পানি মানি প্লান্টে ব্যবহার করছেন, কোন কাটিং ব্যবহার করছেন, এই সব কিছুর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মানি প্লান্টের এই কাটিংগুলোকে আপনি কোথায় রাখছেন। অনেকে ভাবেন যে এভাবে কাটিং করে ঘরের মধ্যে রেখে দিলে বোধহয় গ্রো হয়ে যাবে। না, এটা একদমই বাস্তবসম্মত কথা নয়। মানি প্লান্ট এভাবে গ্রো করা যায় না। আলো বাতাস আসে এরকম একটা স্থানে, যেমন যে কোনো জানালার কাছে আপনারা কাটিংগুলোকে রাখতে পারবেন। খুব ইজিলি কিন্তু শেকড় চলে আসে, খুব বেশি হ্যাসেল আপনাদেরকে এটা নিয়ে পোহাতে হবে না। কিন্তু অবশ্যই এটাকে আলো বাতাসপূর্ণ স্থানে রাখতে হবে, হালকা রোদ পেলে তো আরও ভালো হয়। সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটাকে জানালার যে কাছে বারান্দায় বা উজ্জ্বল আলো আসে এরকম কোনো টেবিল টপে চাইলে রাখতে পারেন, কিন্তু একদম অন্ধকার জায়গায় বা ঘরের ভেতরে রেখে দিলে কিন্তু কাটিংগুলো ধীরে ধীরে পচে নষ্ট হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু কাটিং নষ্ট হবার চান্স আরও বেশি থাকে। সেক্ষেত্রে ঘরের ভিতরে রাখার চেষ্টা না করাই ভালো, এক্ষেত্রে ফেলিওরের চান্স অনেক বেশি থাকে। শুধুমাত্র রেগুলার পানি পরিবর্তন এবং উপযুক্ত স্থানে রাখলেই মানি প্লান্ট কিন্তু খুব সহজে গ্রো করে। আমি রাখার সময় একটু কনফিউশনে ছিলাম যে আসলে নিয়ন পথোসের যে নিয়ন কালারটা সেটা এটা ধরে রাখতে পারবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ দেখলাম যে পানিতে কিন্তু এটা নিয়ন কালার একদম ঠিকঠাক বজায় আছে এবং প্রতিনিয়ত কিন্তু এখান থেকে নতুন পাতা বের হচ্ছে, শিকড়গুলো ম্যাচিওর হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে বলা টিপসগুলো ফলো করলে আপনারাও এরকমভাবে মানি প্লান্ট খুব সহজেই বাসায় গ্রো করতে পারবেন। আশা করছি ভিডিওটি একটু হলেও হেল্পফুল হবে আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।